Lenovo ThinkPad X13 regular carry করেন তাদের জন্য এই প্রোডাক্টটি ফার্স্ট চয়েস হতে পারে। 10 generation Core i5 processor, যেটিতে প্রাইমারি Memory অর্থাৎ র্যাম থাকবে 16 GB DDR4 এবং এটিতে Storage ক্যাপাসিটি থাকবে 256 GB NVMe SSD। 13.3 inch Full HD রেজলিউশনের একটি টাচ প্যানেল পেয়ে যাচ্ছি আমরা, ফেস ডিটেকশন সহ ওয়েবক্যাম, প্রাইভেসি শাটার সহ। লেনোভোর একটি টাইপিং মাস্টার কিপ্যাড, যেটি ব্যাকলিট এবং জয়স্টিক মাল্টিফাংশনাল একটি কিপ্যাড, 4 ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড পাচ্ছি। গ্রাফিক্স থাকবে Intel UHD graphics, charging port, ঠিক তার পাশে আমরা থান্ডারবোল্ট পোর্ট পাচ্ছি, টাইপ সি পোর্ট পাচ্ছি, টাইপ এ ইউএসবি পোর্ট পাচ্ছি, ডিসপ্লে আউটপুটের জন্য HDMI port পাচ্ছি এবং এটি audio plus microphone 3.5 mm combo jack, smart security card reader দেখতে পাচ্ছি, ভেন্টিলেশন সিস্টেম এবং এখানে আরো একটি টাইপ ইউএসবি পোর্ট এবং এটি ল্যাপটপটি রেগুলার লকিং পোর্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপটি কতটা স্লিম, বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ কার্বন ফাইবার এবং কালার থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালার। প্রাইস রাখছি আমরা মাত্র 30,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New Elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।